একসাথে অনেকগুলো পাঁচমিশালি মাছ ফ্রিজে জমে গিয়েছিল। তো যখন ফ্রিজ পরিষ্কার করতে গেলাম তখন দেখা গেল যে কিছুটা রয়ে গেছে এই মাছ, কিছুটা রয়ে গেছে ওই মাছ। তো আজকে সব কিছু বের করা হলো আর দেখা হলো যে কি কি রয়েছে, মানে হয় না তিনটা কোথাও দুইটা কোথাও পাঁচটা, এইভাবে করে করতে পাঁচমিশালি বেশ অনেক মাছ জমে রয়েছে, আসলে খাওয়াই হয়নি কখন। তো ওই সবগুলো দিয়ে মা আজকে একটা সুন্দর রান্না করবে। আর পাঁচমিশালি মাছ হয়ে গেছে, পাঁচমিশালি মাছ কিন্তু রান্না কিন্তু বেশ ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো ওখানে বেগুন আলু কুটে রাখা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে একটা তরকারি করা হওয়ার। এখানে এক গাদা পাঁচমিশালি মাছ, কিছুটা বোয়াল, কিছুটা পাবদা, কিছুটা সরপুঁটি, কিছুটা বান, কিছুটা টাকি, মানে পাঁচমিশালি মিশানো। আর এখানে আছে লাউয়ের খোসা, এইগুলো পাঁচমিশালি একটা ভাজি হবে। তো এই সব কিছু দিয়ে একটা মিক্সড একটা ভাজি করবে আর ওই মাছ দিয়ে দিয়ে এক একটা আইটেম রান্না করবে। তো চলো এগুলো সব শেয়ার করা যাক। এটা এক ধরনের মশলা রান্নার, তো এটা দিলে রান্নাতে খুবই মজার একটা সেন্ট আসে। তো সব মশলা এখান দিয়ে এখানে একটা ব্লেন্ড করে নেবে। তো এখানে এখন মাছগুলো ভাজতে দেওয়া হলো। এই মাছগুলো ভাজা হয়ে গেলে রান্না বসায় দেওয়া হবে। তো এই যেখানে একটু সব মাছগুলো ভাজতে দেওয়া হলো, এক এক করে সব মাছ ভেজে নিয়ে। তো যেহেতু রান্নার টুকিটাকি করতে করতে এক রান্নাঘরে ঢুকলে না মনে হয় আগে ভাবা যায় কী রান্না করব, কিন্তু যখন রান্না করতে আসা যায় না তখন এক একটা করে মনে পড়ে যে না এটা করি ওটা করি। তো এই করতে করতে এই যে এখানে এখন মা মশলা বাটবে, আর এখানে জিরা আর কিছুটা রসুন নেওয়া হয়েছে, আর এটা রাঁধুনি মশলা নেওয়া হয়েছে। তো নিয়ে এটা সুন্দর করে একটু পাটায় বেটে রান্না করবে। আসলে আমার মা সবসময় পাটায় বাটা রান্না খেতে বেশি পছন্দ করে, কিন্তু আমার তো ওরকম সময় হয় না বা আমার অত ভালো লাগে না, এই জন্য আমি পাটায় অত বেশি মশলা বাটা করি না, ব্লেন্ডারে যতটুকু রান্না করবো ততটুকু করে নিই। তো এখানে যে মশলা বাটা হচ্ছে, এখানে একটু আদা নিয়ে নেবে মশলা বাটার ভিতরে। আদা যেহেতু পানি, এটা বেশিক্ষণ বাটা লাগে না, এই জন্য এটা পরে নিল আর কি। একটা কথা কি জানেন তো, পাটায় বাটা মশলার কিন্তু খাবারের স্বাদ কিন্তু আবার অন্যরকম হয়, যেটা কিন্তু ব্লেন্ডার দিয়ে করলে কিন্তু ওরকমটা হয় না। আবার কিন্তু মাটির চুলোয় রান্না করলে কিন্তু সেটার আবার স্বাদ অন্যরকম হয়, যেটা আমরা গ্যাসের চুলা বলেন বা কারেন্টের চুলা বলেন বা আপনার রাইস কুকার বলেন, ওইগুলোতে কিন্তু আবার হয় না। এগুলো আর কি ময় মুরব্বীরা বলে, বা তারা তো আসলে খেয়ে আসে ওরকম, তাদের ধারণা এটা। কিন্তু আমাদের সুযোগ সুবিধার কথা চিন্তা করে কিন্তু আমরা সব কিছু ইজিলি করার চেষ্টা করি। হাতের কাছে যত সহজ সহজ জিনিসগুলো রয়েছে তাই দিয়ে আমরা কাজ চালাই দিই। অত প্যারা আমাদের আসলে ভালো লাগে না, যত তাড়াতাড়ি রান্না হয়ে যাবে তত ভালো। আর এদিক কিন্তু আমার মা কিন্তু অমন না, সে চায় একটু বেটে ঘষে রান্না করা বা একটু মজা করে রান্না করা। তো তার এটা অভ্যাস, সে আসলে এভাবে আমাদেরকে করে সবসময় খাওয়ায়, তার কষ্ট হলেও সে আসলে ওভাবে করেই খাওয়ায়। তো এখানে সব মশলাগুলো দিয়ে দিল। এখন হচ্ছে এখানে বেগুন আলুটা দিয়ে দেবে, দিয়ে মশলাতে সুন্দর করে কষায় নেবে।
আমি আসলে যখন একা থাকি তখন কিন্তু বেগুন রান্নাটা আমি ওরকমভাবে তরকারির মতো করে খুব কম করি, যেহেতু আমার বর এগুলো একদম খায় না, সে বেগুন ভাজাগুলো বেশি পছন্দ করে। যেহেতু আমার মা এগুলো আমাদের বাসায় আমরা সবাই পছন্দ করি তরকারি দিই বেগুন রান্নার তরকারি আর কি। তাও এটা ভাবলাম যেহেতু আমরা সবাই আছি তো একসাথে আজকে একটু এরকম বেগুনের ঝোল করা যাক। তো এখানে সুন্দরভাবে মশলা দিয়ে বেগুনটা একটু কষায় নেবে, তারপরে এখানে কিছুটা পানি অ্যাড করে দেবে আর দিয়ে দেবে মাছগুলো। যত কষানো তত মজা, এটা তো একদম সত্য কথা। রান্নার মশলা যতটুকু আপনি কষাবেন রান্নার স্বাদ কিন্তু অনেক হয়ে যাবে না। তো এখানে এই যে ঝোলের পানিটা দিয়ে দিল, আর এখানে হচ্ছে বাকি মশলা একটা করে রাখছে আর একটা তরকারির জন্য। তো আর আমার দিকে এই রান্নাটা কিন্তু শেষ। এখন এই যে মাছগুলো সব অন্য এখন দিয়ে দেওয়া হবে তেলে ভাজতে। এখানে কিন্তু অনেক রকমের মাছ, পাবদা, বোয়াল, ট্যাংরা, পুঁটি, তারপর আর কি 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 যেন মাছ রয়েছে, সবগুলো মাছ খুব কড়া করে ভেজে এখন এটা রান্না করবে, মানে এটা মাখা মাখা ঝোল হবে। খুবই মজার একটা রান্না কিন্তু এটা। যারা একটু ভুনা ভুনা খেতে পছন্দ করে, ভাজা পোড়া, তাদের জন্য এগুলো আসলে খুবই মজার একটা তরকারি কিন্তু। তো এই মাছগুলো ভাজা শেষ, এখন এগুলো তুলে এই যে গরম তেলে একটু জিরা দিয়ে দিল, এই ঘ্রাণটা তো পুরো ঘর একদম ময়ময় হয়ে গেছে। আর এখানে এই যে বাটা মশলাটা ওইগুলো হচ্ছে এখানে দিয়ে সুন্দরভাবে এটা কষায় নেবে। রান্নার কিন্তু মজাটাই হয় কষানোতে, আমি আগেও বললাম। তো এটা এই যে সুন্দরভাবে কষানো হয়ে গেলে এখন এর ভিতর দিয়ে দেবে একটু লবণ, আর দিয়ে দেবে হচ্ছে এই যে ভেজে রাখা মাছগুলো। এই রান্নাটা কিন্তু খুবই একটা সুন্দর রান্না, যারা মানে এই ধরনের রান্না পছন্দ করে তারা বুঝতে পারবে আসলে এগুলো দিয়ে ভাত খেতে কত মজা। তো এই যে একটু ঝোলের পানি দিয়ে দিলাম, যেহেতু অল্প ঝোল হবে তো এই জন্য একটু একদমই অল্প পানি দিয়ে দিলাম। আর মাছ তো ভাজাই আর কষানোটা বেশ ভালো হবে, অত পানির প্রয়োজন নেই। আর এদিকে আমার রান্নাটা শেষ। আর এটা হচ্ছে রুই মাছের পেটি, যেই সব মাছ ওই যে দুধে পাতলা হয়ে যায় বা অনেক সময় হয় না যে একটু নরম মাছ থাকে, তো আমি এগুলো সবসময় আর এখানে এই মাছটা রান্নাটা কিন্তু শেষ। আর এখন এটা সুন্দর করে টাকি মাছ আর রুই মাছটা একটু ভেজে ভেজে নেবে, মানে তেল ছাড়া ভাজা যেটা হয়, অল্প একটু সামান্য তেলের পরে এটা কিন্তু ভাজা হবে না, তো ভর্তা কিন্তু একদম ভালো লাগবে না। আর এটা হচ্ছে লাউয়ের খোসা ভাজি, তো পাশে এটা মা বসায় দিল। আজকে খুব মজাদার খাবার হতে চলেছে কিন্তু, হ্যাঁ। তো আর এদিকে আছে রসুনটা একটু হালকা পোড়ায় পোড়ায় নিল। আর এটা হচ্ছে কচু সিদ্ধ, এই কচু কিন্তু অনেক মজা, হ্যাঁ, খুবই, যেটা মাটিতে একদম পোতা থাকে না, ওই যে কচু গাছের নিচে, ওইটার কিন্তু ভর্তা। তো এখানে যে শুকনো মরিচ নেওয়া হলো, আর নেওয়া হলো এখানে রসুন ভেজে রাখা ওইটা দিয়ে খুব সুন্দরভাবে এটা পাটায় বেটে নেওয়া হচ্ছে। এই ভর্তাগুলো গরম ভাতের সাথে যদি একবার খান, উফ কি বলবো, মানে এতটাই মজা, এতটাই মজা, মানে একদম মাখালো কি অনেক স্বাদের ভর্তা। আর ওই দুটো করা হয়েছে এই যে রুই মাছের ভর্তা দুইটা, টাকি আর রুই আমি যে বললাম ভর্তা করবে। তো এটার সময় আমি বাবাকে ঘুম পাড়াতে চলে গেছিলাম, যার কারণে এটা মিস করে ফেলছি। আপনারা চাইলে অন্য কোনো ভিডিওতে আমি আপনাদের সাথে এটা শেয়ার করব। আর এই যে হয়ে গেল আমার ভর্তাটা। এখন এখান দিয়ে দেওয়া হলো কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটা আসলে বাটা হবে না, এটা মুখে বাঁধবে, এই জন্য এটা দিয়া আমি রেকর্ড করতে করতে কিন্তু আমার মুখে পানি চলে আসছে, সত্য কথা। আবার এখানে দিয়ে দেওয়া হলো ধনে পাতা, তারপর দিয়ে দেওয়া হলো সরিষার তেল দিয়ে পাটার পর এটা আচ্ছে আচ্ছে করে মাখাবে এত মজা করে। তারপরে কিন্তু একদম কিন্তু মুখের ভিতর মামাকে বারবার দিয়ে দেখাচ্ছিল যে লবণ হয়েছে কিনা।
লবণ হয়েছে কিনা। তো মানে হয় না পাটায় বাটা ভাত বা মাখানো, এটা করে খেতে কিন্তু খুবই মজা হয়। তো এই যে এটা পাটায় মাখাতে মাখাতে আমার এই ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আমার ইউটিউব থেকে দেখে থাকলে আপনারা অবশ্যই আমার পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ।